ষষ্ঠ বেতন কমিশনের মিসিং পেজ প্রকাশের অর্ডার কপিতে কি নির্দেশ দিয়েছেন বিচারপতি, তার ব্যাখ্যা করবো আমরা এই ভিডিওর মধ্যে। আমরা জানি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম তিনি ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশের নির্দেশ দিয়েছিলেন এবং সেই মতো রাজ্য সরকার তারা রিপোর্ট প্রকাশ করেছে, কিন্তু সেই রিপোর্টের একটি পেজ মিসিং রয়েছে। কোন পেজটি মিসিং আছে, কেন সেই পেজটি মিসিং রয়েছে, এমন কি তথ্য রয়েছে যে পেজটার মধ্যে মিসিং রাখতে হলো, বিচারপতি কি কি নির্দেশ দিয়েছেন, চলুন আমরা বিস্তারিত অর্ডার কপি দেখে নেব। গত 1 জুলাই 2025 তারিখে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম তিনি এই মামলাটির শুনানি করিয়েছেন এবং মামলাটি ডিসমিস করে দিয়েছেন তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়ে। তো আমরা দেখবো এই মামলায় যে রিট পিটিশন নাম্বার এখানে দেখে নিতে পারবেন আপনারা। এখানে আমরা পিটিশনার রয়েছে Debaprasad Haldar versus state of West Bengal. মামলার পিটিশনারদের পক্ষ থেকে প্রদীপ চ্যাটার্জি মহাশয় আর অন্যান্য লয়াররা তারা ছিলেন এখানে এবং অন্যান্য কারা কারা রেসপন্ডেন্টদের পক্ষ থেকে ছিলেন তা পরিষ্কার আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সরাসরি আমরা মুখ্য যে বিষয়টার দিকে নজর রাখছি সেটা হচ্ছে it appears from the submission made on behalf of the both the petitioners. পিটিশনারদের পক্ষ থেকে যে সমস্ত বা উভয় পার্টির যে সমস্ত সাবমিশনগুলো করেছেন তার মধ্যে থেকে পিটিশনাররা তারা যে সমস্ত ইনফরমেশনগুলো তারা চেয়েছিলেন has since been uploaded in the official website. সেই ইনফরমেশনগুলো অফিসিয়াল ওয়েবসাইটে ইতিমধ্যে প্রকাশ করেছে state of the respondent authority, অর্থাৎ রাজ্য সরকার তারা প্রকাশ করে দিয়েছে in terms of the direction passed by the court. এই কোর্টই ডিরেকশন দিয়েছেন অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম, সেই সমস্ত রিপোর্ট ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশের নির্দেশ দিয়েছিলেন এবং সেই মতো সেই রিপোর্ট প্রকাশ পেয়েছে। এরপর যেটা তিনি বলছেন, learned counsel for the petitioner, পিটিশনারদের পক্ষ থেকে যে বিষয়টা সাবমিট করা হয়েছে that the 142 page number 142 of the documents that have been uploaded is not available. যে রিপোর্ট রাজ্য সরকার তারা আপলোড করেছে সেই রিপোর্টের 142 নাম্বার পেজ এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, অর্থাৎ মিসিং রয়েছে এই পেজটি। এই পেজের মধ্যে এমন কি তথ্য রয়েছে যে রাজ্য সরকার মিসিং করতে বাধ্য হয়েছে এই পেজটি প্রকাশ করার জন্য পিটিশনাররা তারা আবার মামলার দ্বারস্থ হয়েছিলেন এবং সেই মামলায় তাৎপর্যপূর্ণ নির্দেশ বিচারপতি মহাশয় দিয়েছেন। স্টেটের পক্ষ থেকে যারা কথা বলছিলেন, learned advocate representing the state respondent shall make the aforesaid page available to the petitioner positively by a week from date. যে পেজটি মিসিং রয়েছে অর্থাৎ 142 নম্বর পেজটি যেটা মিসিং রয়েছে সেই পেজটি খুব দ্রুততার সঙ্গে অ্যাভেলেবেল করার নির্দেশ দিলেন পিটিশনারদের, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটে সেটা আপলোড করার নির্দেশ দিলেন এবং সেটা আগামী এক সপ্তাহের মধ্যে সেই মিসিং পেজটি আপলোড করতে হবে রাজ্য সরকারকে। এই নির্দেশ দিয়ে এই মামলাটিকে ডিসপোজ অফ করে দিচ্ছেন, অর্থাৎ মামলাটি নিষ্পত্তি ঘটিয়ে মামলাটি শেষ করলেন অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম। এখন দেখা যাক রাজ্য সরকার আগামী এক সপ্তাহের মধ্যে তারা কখন এই পেজটি আপলোড করে এবং সেই পেজে কি আছে সেটা আমরা প্রকাশ্যে নিয়ে আসবো এবং সেই পেজে কি আছে তা সবার জনসমক্ষে আসবে। ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।